একটু এদিকে।
একটু মোবাইল ইয়েটা ঢুকান, ক্যামেরাটা ঢুকান।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিএনপির যে নেতাকর্মীরা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও আমি
স্যার গ্লাসটা নামায় দেন,
নামাই দেন ভাই, গ্লাসটা একটু নামাই দেন
এদিকে দাঁড়াবে না তো।
কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু আসছেন এবং
ভাই। একটু সামনে গেলাম আমি, আমি সামনে গেলাম ভাই, আমি একটু যাই, একটু একটু একটু।
মির্জা আমরা এই মুহূর্তে
সামনে যায় না।
এই গাড়ি ঢুকে দিন।
হ্যাঁ, ঢুকাই দে।
মোট কয়জন? একজন আরেকজন নুর ইসলাম খান, আরেকজন নুর ইসলাম খান। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন। যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু আসছেন একে একে করে।
ভাই, পিছিয়ে ভাই, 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 জামাল ভাই।
বেশ কিছু বছর পর কিন্তু তিনি এসেছেন এবং দেখছেন।
বাংলাদেশের তোমরা নাকি কালকে পুরো বক্তৃতা দিছো মাজারের।
ভাই, একটু দেখি, আমি তো নিয়ে নেই।
অবশ্যই সৌজন্য সাক্ষাৎ সবাই।
বিএনপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু প্রবেশ করছে। ভবন যমুনা, এখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক। তিনজন কি মিটিং এ থাকবে স্যার? তিনজন মিটিং এ থাকবেন স্যার, ঠিক আছে।
Hello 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 hello. এ ভাই, সামনের থেকে সরেন, সামনের থেকে সরেন। Hello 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 hello. এই সাউন্ড ঠিক আছে সম্পদ? হ্যালো।
স্যার আমাদের তিরিশ সেকেন্ড টাইম হবে, তিরিশ সেকেন্ড স্যার, স্যার তিরিশ সেকেন্ড, থার্টি সেকেন্ড। লাইভে যেতে পারেন, মহাসচিব কথা বলছেন, মহাসচিব কথা বলছেন।
বোধহয় এই দিকটা এই দিকটা চাপতে হবে। বলেন কি জানতে চান, কি জানতে চান বলেন।
স্যার আজকে স্যার একটা বৈঠক হচ্ছে আপনাদের সাথে, প্রধান উপদেষ্টার সঙ্গে আপনারা সবাই এসেছিলেন, সেখানে কি ধরনের আলোচনা হয়েছে যদিও বিষয়টা জানতে চাচ্ছিলাম আমরা সবাই, জাতি জানতে চাই।
আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন মত বিনিময় করার জন্য। আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি, মূলত যে গণতন্ত্র হত্যাকারী গণবিরোধী যে ফ্যাসিস্ট সরকার, যারা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে এই দেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করে, ভোটের অধিকার থেকে বঞ্চিত করে, গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করে যে অত্যাচার নির্যাতনের একটা ফ্যাসিল ফ্যাসিস্ট রুল কায়েম করেছিল, তার থেকে মুক্তি পেয়ে ছাত্রদের আন্দোলনে, জনগণের আন্দোলনের ফলে, রাজনৈতিক দলগুলোর আন্দোলনের ফলে আজকে একটা মুক্ত পরিবেশে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে এই প্রথম আমাদের সঙ্গে আজকে তারা বসেছেন। আমরা দেশের বর্তমান পরিস্থিতিতে কি কি করা যায় সে বিষয়ে আমাদের মতামত দিয়েছি, তারা আমাদের সঙ্গে শেয়ার করেছেন যারা কি কি করেছেন, কি কি করতে যাচ্ছেন। এটাকে এখন আমরা মনে করি যে এই সরকারকে সহায়তা করা এটা প্রতিটি দেশপ্রেমিক মানুষের একমাত্র কর্তব্য। আজকে দুর্ভাগ্যজনকভাবে সেই মহলটি যারা বাংলাদেশের অধিকারকে হরণ করে নিয়েছিল, তারা আবার বাইরে থেকে, বিদেশ থেকে, এখান থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান নিয়ে সেখান থেকে বাংলাদেশের যে বিজয় অর্জন হয়েছে জনগণের, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য আবার চক্রান্ত শুরু করেছে। আমরা একটা কথা খুব স্পষ্ট করে বলেছি, এখানে এই যে তথাকথিত আপনার মাইনরিটির ওপরে অত্যাচার নির্যাতনের যে একটা গল্প ফাঁদা হয়েছে, সেই গল্পটা পুরোপুরিভাবে উদ্দেশ্যমূলক এবং বাংলাদেশকে মেলাইন করা, এই সরকারকে মেলাইন করা, ছাত্র জনতার আন্দোলনকে একেবারে নস্যাৎ করে দেওয়ার আরেকটি চক্রান্ত। খুবই দুর্ভাগ্যজনক যে এত হত্যা, এত নির্যাতন, এত নিপীড়ন এবং এতগুলো ছাত্রকে হত্যা করা, শিশুকে হত্যা করার পরেও সেই দলটি আবারও তারা বিভিন্ন রকম ভাবে কথা বলছে যা বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে। আমরা মনে করি যে এই সরকারের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার। আমরা মনে করি যে সরকারের অবশ্যই সকল রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন, কিন্তু কোনো হত্যাকারীর সঙ্গে নয়। যারা ছাত্রদের হত্যা করেছে, যারা শিশুদের হত্যা করেছে, যারা রাজনৈতিক নেতাদেরকে হত্যা করেছে, তাদের বিরুদ্ধে জনগণ আছে এবং এই ব্যাপারে তাদেরকে সর্বাত্মক কোনো ব্যবস্থা নিতে গেলে সরকারকে আমরা অবশ্যই সহযোগিতা করব।
স্যার উনি কি বলেছেন স্যার? উনি উনি কি বলেছেন স্যার নির্বাচন নিয়ে?
Thank you.
স্যার স্যার পরবর্তী নির্বাচন নিয়ে কি বলেছেন স্যার? স্যার একটু স্যার নির্বাচন নিয়ে আপনাদের কি বলেছেন?
আমরা আমি একটা কথা বলি, নির্বাচন নিয়ে আমরা কোনো কথা বলিনি, কারণ আমরা বলেছি যে, আগেও বলেছি, আপনাদেরকে জানেন যে এটা একটা নির্দিষ্ট সময় লাগবেই এই আপনার নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে। আমরা তাদেরকে সেই সময় তো অবশ্যই দিয়েছি এবং আমরা তাদের সব বিষয়গুলোতে সমর্থন দিচ্ছি। আমরা একটা কথা খুব পরিষ্কার করে বলেছি যে বর্তমানে দেশে যে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে, করার চেষ্টা করা হচ্ছে, যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে এবং সাম্প্রদায়িকতার যে ধোঁয়া তোলা হচ্ছে, এগুলোতে জনগণ যেন বিভ্রান্ত না হয় এবং জনগণ যেন ঠিক পূর্বের মতোই সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রেখে, জনগণ নিরাপত্তাকে অক্ষুণ্ণ রেখে তারা যেন এই সরকারকে সহায়তা করে। আমরাও পুরোপুরিভাবে তাদেরকে সেইভাবে সহায়তা করছি, করে যাব।
এই সরকার কোনো আশ্বাস আশ্বাস দিয়েছে স্যার? এই সরকার কোনো আশ্বাস দিয়েছে এই বিষয়ে?
সরকার তো কাজ করছে, আমরা তো সেটা আশ্বস্ত। ধন্যবাদ।
Thank you sir.